আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের ৫.২ বিশ্লেষণমূলক রচনা লিখি, এটার সমাধান করে দিব। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার ১০৪ ও ১০৫। এখানে বলছে এবার ওই একই বিষয়ের উপর ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। অর্থাৎ ওই একই বিষয় বলতে আমরা এই যে পূর্বে যে ভিডিওটা করেছিলাম বা যে কাজগুলো করেছিলাম পূর্ববর্তী ক্লাসে, বিবরণমূলক রচনা লিখেছিলাম এই ছবিগুলোর উপর ভিত্তি করে, ঘূর্ণিঝড়ের ছবি এখানে আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই একই বিষয়ের উপর এখন আমরা বিশ্লেষণমূলক রচনা লিখব। তো চলো আমরা রচনাটি তৈরি করে ফেলি। আমরা এখানে শিরোনাম দিয়েছি ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। ঘূর্ণিঝড় শিলার আঘাতে চট্টগ্রাম ও কক্সবাজার সহ দেশের উপকূলীয় অঞ্চলের বিভিন্ন এলাকা লণ্ডভণ্ড হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়টির গতিবেগ ছিল ১৫০ থেকে ১৮০ কিলোমিটার ঘন্টায়। চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা ও নোয়াখালী জেলার অধিকাংশ অঞ্চল এই ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর প্রভাবে ১০ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস সৃষ্টি হয়, যা ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে। ফলে ঝড়ে আক্রান্ত এলাকাগুলোর অবস্থা এখন খুবই খারাপ। সংবাদ মাধ্যমে জানা যায়, এই ঝড়ে প্রাণ কেড়ে নিয়েছে প্রায় ২ শতাধিক মানুষের। আক্রান্ত এলাকাগুলোতে গিয়ে দেখা যায় ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে, ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে। এমন অবস্থায় আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এলাকার প্রায় ৩৫০ পরিবার আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। এছাড়াও ঘূর্ণিঝড় শিলার আঘাতে উপকূলীয় এলাকাগুলোর কৃষিক্ষেত্রে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানকার বিপুল পরিমাণ কৃষি জমি পানিতে প্লাবিত হওয়ায় ফসলের অনেক ক্ষতি হয়েছে। স্থানীয় প্রশাসনের বিবৃতিতে জানা যায়, ক্ষতিগ্রস্ত ২০০ পরিবারকে ইতোমধ্যে শনাক্ত করা হয়েছে। তাদের জন্য সরকারি ত্রাণসহ সব ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাদের ক্ষতিগ্রস্ত ঘরগুলো নির্মাণের জন্য পরিবার প্রতি ১ লাখ টাকা ত্রাণ সহায়তা করা হবে বলে তখন জানানো হয়। সরজমিনে গিয়ে দেখা যায় কিছু কিছু অঞ্চলে ইতিমধ্যে সবার সম্মিলিত প্রচেষ্টায় ঘরগুলো মেরামত করা হয়েছে। বাংলাদেশের অবস্থান বঙ্গোপসাগরের নিকটে হওয়ায় প্রতি বছরই বিভিন্ন সময়ে এদেশের উপকূলীয় অঞ্চল ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়। এ পর্যন্ত অনেক ঘূর্ণিঝড় বাংলাদেশে আঘাত হেনেছে, যেমন ১৯৯১ সালের ভয়াবহ ঘূর্ণিঝড়, ২০০৯ সালের ঘূর্ণিঝড় আইলা, ২০১৩ সালের মহাসেন, ২০২০ সালের আমফান, ২০২১ সালের ইয়াস ইত্যাদি উল্লেখযোগ্য। এগুলোর মধ্যে ১৯৯১ সালের 29 থেকে 30 এপ্রিলের ঘূর্ণিঝড়কে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে। এতে 1,38,000 মানুষ মারা যায়। তাছাড়া অনেক মাছ ধরার ট্রলার সাগরে ডুবে গিয়ে অনেকে নিখোঁজ হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।